নতুন বছরের প্রথম দিনেও আউন্স প্রতি স্বর্ণের দাম বেড়েছে $18.25। বুধবার সকালে বিশ্ববাজারে স্বর্ণের দাম ছিল আউন্স প্রতি $2,624.49। 2024 সাল ছিল স্বর্ণের সোনালি সময়। বছর জুড়েই দাম বেড়েছে এই ধাতুর। গত এক বছরে এই ধাতুর দাম বেড়েছে 26.54% বা $546.63। আজ বছরের প্রথম দিনেও স্বর্ণের দাম বেড়েছে। 2024 সালের পর স্বর্ণের বাজারে সবচেয়ে ভালো সময় পার করেছে 2024 সালে। কেন্দ্রীয় ব্যাংকগুলোর ক্রয়, ভূরাজনৈতিক অস্থিরতা ও মুদ্রানীতির হ্রাস আলগা হওয়ার কারণেই 2024 সালে এর দাম বেড়েছে। স্পট মার্কেটে বছরের শেষ দিন স্বর্ণের দাম বেড়েছে 0.4%, প্রতি আউন্সের দাম উঠে $2,615। এ বিষয়ে স্বতন্ত্র বিনিয়োগ প্রতিষ্ঠান ইউজড মটরির ম্যাক্রো ইকোনমিক গবেষণা পরিচালক অনিকা গুপ্ত বলেন, ভূরাজনৈতিক ঝুঁকি, কেন্দ্রীয় ব্যাংকগুলোর চাহিদা, মুদ্রানীতির সহজীকরণ স্বর্ণের দাম বাড়ায় ভূমিকা রেখেছে। এ সময় এক্সচেঞ্জ ট্রেডেড কমোডিটি ছিল 2024 সালে স্বর্ণের দাম বাড়ার মূল চালিকা শক্তি। তিনি বলেন, ডলারের বিনিময় হার বৃদ্ধি ও ফেডারেল রিজার্ভের সুদহার কমানোর ধীরগতির মতো কিছু চাপ সত্ত্বেও স্বর্ণের দাম 2025 সালে আরও বাড়তে পারে। ডিসেম্বর মাসে আবারও নীতি সুদহার কমিয়েছে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের ফেডারেল রিজার্ভ। তবে 2025 সালে কিছুটা কমতে পারে সুদহার কমানোর এই গতি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের কার্যক্রমের কারণেও বৈশ্বিক অর্থনৈতিক নীতি প্রণয়নের বড় ধরনের প্রভাব পড়তে পারে। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প ঘোষণা দেন যে প্রেসিডেন্ট নির্বাচিত হলে তিনি চীন সহ বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্যের শুল্ক বৃদ্ধি করবেন। সেই সঙ্গে বাণিজ্যের নিয়মকানুন শিথিল করা সহ বিভিন্ন ব্যবস্থা নেবে ট্রাম্প প্রশাসন। স্বর্ণের দাম বাড়ার মূল কারণ হল অর্থনৈতিক ও ভূরাজনৈতিক উত্তেজনায় স্বর্ণ নিরাপদ বিনিয়োগ মাধ্যম হিসেবে বিবেচিত হয়। গোল্ডম্যান স্যাক্সের পণ্য বিষয়ক কৌশলবিদ ডান স্ট্রুবেন বলেন, ভবিষ্যতে আউন্স প্রতি $3,000 উঠতে পারে স্বর্ণের দাম। কেন্দ্রীয় ব্যাংকের উচ্চ চাহিদা ও ফেডের সুদহার কমানোর কারণে দাম এভাবে বাড়তে পারে।